জিনারপুর বাজার সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে একটি বাজার জিনারপুর বাজার। চলতি নদীর তীরে অবস্থিত জিনারপুর বাজার, যার পূর্বে জাহাঙ্গীরনগর এবং সুরমা ইউনিয়ন, পশ্চিমে বাগবের বাজার, উত্তরে ভারতের মেঘালয় সীমান্ত এবং দক্ষিণে বাদারটেক। জিনারপুর বাজারে অত্র এলাকার আবাদ করা টাটকা শাকসবজি পাইকারি বিক্রি হয় সপ্তাহে তিন দিন, শনি, সোম এবং বুধবার। ভোর হওয়ার আগেই অত্র এলাকার চাষিরা তাদের উৎপাদিত তরতাজা শাকসবজিগুলো এই বাজারে নিয়ে আসেন বিক্রি করার জন্য। এই অঞ্চলের শাকসবজিগুলো অত্যন্ত তরতাজা এবং দাম তুলনামূলক কম হওয়ার কারণে ব্যাপারীরা আসেন দূর দূরান্ত থেকে। এই বাজারে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় সিলেট, জগন্নাথপুর, দিরাই অঞ্চল থেকে পাইকাররা সরাসরি পরিবহন নিয়ে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি সাইফুল ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি জিনারপুর বাজারে। আপনাদেরকে এই বাজারের শাকসবজির দাম কেমন সেটা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। আপনারা আমার সাথে থাকুন আর ভিডিওটা উপভোগ করুন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে। তো চলুন এবার বাজারটা ঘুরে ঘুরে দেখি, কি বলেন?
জিনারপুর বাজারের পাশ দিয়ে বয়ে চলা চলতি নদী ভারতের মেঘালয়ের পাহাড় থেকে নেমে এসে সুরমা নদীতে গিয়ে মিলিত হয়েছে। হরেক রকম দেশীয় ছোট বড় মাছে ভরপুর এই নদীটি। এই নদীর মাছ খেতে অনেক সুস্বাদু হওয়ায় এর চাহিদাও প্রচুর। এই নদী বালি এবং পাথরেও ভরপুর। নদীটি তিনশো মিটারেরও বেশি প্রশস্ত এবং গভীরতাও কম নয়। অন্যান্য বছরের তুলনায় এবছর শাকসবজির মূল্য তুলনামূলক কম হওয়ায় কৃষকেরা বেশ হতাশাগ্রস্ত।
তো মূলা কি এখন কি বিক্রি হয় না এখনো?
বিক্রি হয়েছে না ভাই, কেউ জিগে কেউ জিগে না, কিটা করতাম কই?
তো আর কখন বিক্রি হবে? বাজার তো প্রায় শেষ। এখন কি নিয়ে যাবেন না ফালাই দিয়ে যাবেন? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, জোর জোরিয়া
জর্জরি থেকে আসছেন? লাল শাক নিয়ে আসছেন?
জি দুই দাম কয় না,
ও, খুব সস্তা।
একবারে সস্তা, দাম কিচ্ছু কয় না,
কত করে বলতেছে কুড়ি? কিছুই বলে না।
কিছুই কয় না, দামই কয় না।
কম হোক বেশ হোক বলবো তো, কিছুই বলে না। আপনি কি নিয়ে আসছেন?
হ্যাঁ, লাল শাক না না, বাজার ভালো না।
কি নিয়ে আসছেন? বিক্রি হয় নাই? আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই বাগবের থেকে,
বাগবের থেকে আসছেন? লাউ নিয়ে আসছেন?
লাউ নিয়ে আসছিলাম।
বিক্রি করছেন না করেন নাই?
লাউ তো বিক্রি করতে পারি না, সস্তা একবারে বাজার।
ও,
লাউয়ের দশ টাকা করে গো লাউ, দশ টাকা কি দশ টাকা পাইকারি বলতেছে, দশ টাকার মধ্যে খেতে পারে।
দশ টাকা বলতেছে পাইকার।
এইভাবে সস্তা হইলে তো কৃষক বাঁচতো না।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, মুজিবুর রহমান, বাড়ি সাহেবনগর।
আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? সাহেবনগর, মানে নদীর ওই পার থেকে আসছেন।
হ্যাঁ, নদীর টমেটো
কি নিয়ে আসছেন? টমেটো বিক্রি করেন নাই এখনো?
না,
দাম কি হচ্ছে না ঠিক মতো?
দাম ঠিক মতো হয় না তো।
কত করে আপনি চাইছেন আর দাম হচ্ছে কত?
আমি তো চাই এগারোশো টাকা মন, এরা
এগারোশো টাকা মন। আর পাইকার কত বলতেছে?
পাইকার বিশ টিয়া বাইশ টিয়া।
বিশ টাকা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার এখানে কি কি সবজি আছে?
আমাদের এখানে কাঁচামরিচ, আলু, সে ধন্যপাতা, টমেটো, শিম।
সিম কত করে বিক্রি করেন?
শিম বর্তমান আমরা সাদার মধ্যে বিশ টাকা বেচতেছি,
বিশ টাকা কেজি। টমেটো
টমেটো বেচতেছি পঁচিশ টাকা,
আর ধনে পাতা কত?
ধনিয়া পাতা এটা কেজি বেচতেছি পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর আলু
আলু আপনার তিরিশ টাকা খুচরা বিক্রি, কাঁচামরিচ আপনার পঞ্চাশ টাকা খুচরা বিক্রি।
তিরিশ টাকা কেজি। কাঁচামরিচ খুচরা বিক্রি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আপনার গ্রাম?
স্থানীয় একজন ইউপি সদস্যের সাথে কথা হলো আমার। তিনি জানালেন এই বাজারের অবকাঠামো আরও উন্নত হলে ভালো হতো, কারণ দূর দূরান্ত থেকে এই বাজারে অনেক পাইকাররা আসেন, কিন্তু বাজার ব্যবস্থা খুবই খারাপ। কারণ এখানে মাছের কোনো শেড নেই এবং শাকসবজির যে হাটটা সেটা তুলনামূলক জায়গা অনেক কম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ ফারুক হোসেন, শলুকাবাদ ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য। বাজারে আপনার সবসময় দাম কম বলতে এই বছরেই আপনার সবজিটার দাম একবারেই খুবই কম, এবং যারা এই গৃহস্থ এই জিনিসগুলো উৎপাদন করছে তারা আপনার একবারেই বিপাকে পড়ে গেছে।
খুবই কম, দাম কমে গেছে। হ্যাঁ হ্যাঁ
তারা মনে করেন আপনার এই চুপ দিয়া বা যারা গৃহস্থী করছে তাদের সার বিষ যে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম, এই দামের সাথে সামঞ্জস্য করে তারা যে গৃহস্থী করছে অনেক গৃহস্থরা মাইর। এর মাধ্যমে আরেকটা জিনিস জানাইতাম চাই, আমার এই বাজার এখানে এই এলাকাটা পুরোটাই মনে করেন আপনার সবজি, সারা এলাকার মানুষের সবজি উৎপাদন করে এবং এখান থেকে সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে সবজি যায়, হ্যাঁ রপ্তানি হয়।
জি। হ্যাঁ, রপ্তানি হয়।
কিন্তু এখানে বাজার ব্যবস্থাপনা খুবই খারাপ। এখানে বাজার ব্যবস্থাপনার কোনো জায়গা নাই। এই জায়গা না থাকার কারণে এখানে আপনার এই বাজার ব্যবস্থাপনার জায়গা না থাকার কারণে সবজি নিয়ে বসার খুবই সমস্যা হইতেছে। এটা রেকর্ডীয় ভূমি, খাস জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি সরকার বাহাদুর বা আমার ইউনি মহোদয় বা আরও যারা আছে সংশ্লিষ্ট কর্মকর্তা তাদেরকে বলবো যাতে বাজার ব্যবস্থাপনার জন্য একটা নির্দিষ্ট স্থান তৈরি করে দেওয়া হয়। এবং এই বাজারে একটা লিফটিন নাই, এই বাজারে একটা বাজার ব্যবস্থাপনার জন্য মাছের ঘর নাই। হ্যাঁ, এই দূর দূরান্ত থেকে মানুষ আসে, তারা তাদের দুর্বিষহ এই ইয়ে পালন করে। এই সবজি নিয়ে বসার মতন পর্যন্ত আপনি দেখছেন যে বসার পর্যন্ত জায়গা নেই।
কোথা থেকে আসছেন
আমার বাড়ি এখানেই বাগবেল।
আপনি? কি এগুলো বিক্রি করছেন নাকি?
এইগুলো আমি কিনা কিনা নিয়ে বিক্রি করি, দোকান আছে আমার।
আচ্ছা আচ্ছা, কোথায় নেবেন এগুলা?
এগুলো নিব দিরাই।
দিরাই নিয়ে যাবেন?
জি,
ও, তো মাল যে কিনলেন দাম কেমন?
দাম একদম সস্তা।
আচ্ছা আচ্ছা, এই ফুলকপি কত করে কিনলেন আর বাঁধাকপি?
ফুলকপি কিনছি মনে করেন আপনার এই পিস হিসাব কিনছি, কয়দিন আগে আবার মন কিনছি, কেজি কিনছি, এখন সস্তা।
আচ্ছা আচ্ছা
এখন পিস কিনছি, এগুলা কিনা পড়ছে আপনার মনে করেন বারো টাকা পিস কিনা পড়ছে, বারো টাকা তেরো টাকা পিস।
আচ্ছা
বাড়া টাড়া নিয়ে মনে করেন পনেরো টাকা পড়বো, বিক্রি হইল বিশ টাকা পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই জোড়াও তিরিশও বেশি, যদি বাজার ভালো হয় আবার মনে করেন জোড়া পঞ্চাশও বেশি, জোড়া চল্লিশও বেশি, জোড়া তিরিশও বেশি, এইরকম।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আপনি কি পাইকারি বিক্রি করে দিবেন তাই না?
পাইকারি খুচরা, পাইকারি বেশি অংশ চলে, খুচরাও বিক্রি হয়।
ও আচ্ছা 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 আচ্ছা।
আরও আছে টমেটো আছে, নতুন আলু আছে।
ঠিক আসছেন?
কবি নিয়ে আসলাম ভাই, কবি।
ফুলকপি বিক্রি হয়েছে নাকি না?
না, বিক্রি হয় না, দামে কম।
কেন, দাম কি? দাম কম। কত বলতেছে?
ছয়টা সাত টাকা করে।
ছয় টাকা ষাট টাকা পিস। খরচে পোষাবে?
না, ওর তো পোষাবে কই
আপনার কি খেতে না কিনে আনছেন?
ক্ষেতের।
আপনি কোন গ্রাম থেকে আসছেন?
সৈয়দপুর বালুচরাটি।
সৈয়দপুর বালুচর।
সয়ের সয়ের বিচি নিয়ে আসছি।
সিমের বিচি নিয়ে আসছেন, বিক্রি করবেন? বিক্রি করছেন নাকি এখনো বিক্রি হয় নাই?
না, এখনো বিক্রি করি নাই।
তো আপনি দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর টাকা,
ও, পাইকাররা কত বলতেছে?
পাইকাররা ষাট টাকা বলতেছে।
আচ্ছা আচ্ছা। কতগুলো নিয়ে আসছেন এখানে?
এখানে প্রায় চার মনের মতো হবে।
ও, আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম আক্তাপাড়া।
আক্তাপাড়া, এই এলাকারই তাই না?
জি।
ঠিক আছে।
আমি লাল শাক নিয়ে আসছি, জি বিক্রি করছি।
লাল শাক বিক্রি করছেন? কত টাকা বিক্রি করলেন?
তো পানির দর বিশ টাকা করে, কুড়ি বিশ টাকা।
পানির দর বিশ টাকা কি কুড়ি? বিশ টাকা কুড়ি। এত সুন্দর লাল শাকগুলি বিশ টাকা কুড়িতে বিক্রি করলেন, তো মনে হয় যে খরচ জমি খালি করতে হবে, পরবর্তী ফসল করতে হবে।
মানে না বিক্রি করে কিছু করার নাই, মানে যে জমি খালি। জি, আমার বাড়ি সৈয়দপুর।
আপনার বাড়ি কোথায়? সৈয়দপুর থেকে আসছেন, নদীর উপর থেকে।
জি জি।
ঠিক আছে।
মানে
কত করে বিক্রি করলেন বাঁধাকপি?
আমার এটা বেচছি দশ টাকা।
দশ টাকা পিস।
জি, কম, একবারে কম।
দাম কি কম নাকি? এর আগে কি দাম একটু বেশি ছিল?
এই কালকে বারোটিয়া তেরোটিয়া আছে, পনেরোটিয়া আছে, আজকে দশটিয়া আটটিয়া।
খরচ কি পোষাবে?
হ্যাঁ, জি না।
খরচ পোষাবে? তো আপনার গ্রাম, আপনার গ্রামের নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
আপনার নাম মোহাম্মদ ইব্রাহিম। আপনার গ্রাম
না, আমার নাম মিরাজুল, মোহাম্মদ মিরাজুল ইসলাম, মাইজের টেক।
আর গ্রামের নাম? ঠিক আছে। শান্তিগঞ্জ থেকে আসছেন আপনি। এই মাল কিনছেন না আপনি পরিবহন?
আমি পরিবহন।
আচ্ছা আচ্ছা। তো এখানে কেন আসা হয় যে এই বাজারে সবজির চাহিদা এত বেশি কেন? দাম কি কম নাকি এখানে?
আমার দাম অবশ্যই কমছে।
এই জন্য এখানে পাইকাররা বেশিরভাগ চলে আসে। ওকে।
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি টমেটো।
পঁচিশ টাকা কেজি, পঁচিশ পঁচিশ পঁচিশ,
টমেটো চল্লিশ টাকা, পঁচিশ টাকা। আর কাঁচামরিচ
মরিচ ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আপনার বাড়ি কোথায়? মথুরকান্দি। আপনি কি সবসময় বাজারে আছেন?
হ্যাঁ আছে, সবসময় ভাই।
আচ্ছা।
চুলায় গরম গরম গুলগুলা ভাজা হচ্ছে। এটাকে আপনারা কি বলে থাকেন? কেউ কেউ খাচ্ছেন গরম গুলগুলা অনেক তৃপ্তি ভরে। দোকানদার আমাকেও অফার করলেন গুলগুলা খেতে, আমিও খেলাম। খুবই খুবই সুস্বাদু লাগলো খেতে।
ভাইয়া, আপনার বাড়ি কোথায়?
বাড়ি রতারগাঁও।
রতারগাঁও। কি কি বিক্রি করেন?
গুলগুলা, ডিম, বোনা খিচুড়ি, ছানা।
আচ্ছা আচ্ছা।
যে চারটার পরে আইলে আমার পাইবেন,
এই চারটার পর থেকে কয়টা পর্যন্ত থাকেন?
আর নটা পর্যন্ত।
রাত নয়টা পর্যন্ত।
এই রাত
তো
চারটা থেকে দিন।
চারটা থেকে সকাল নটা।
বেচা কেনা কেমন হয়?
বেচা কিনা মোটামুটি হয়, ভালো হয়, ভালো হয়।
খুবই ভালো হয়, তাই না? তা আপনার যেগুলো দেখলাম আইটেমগুলো খুব সুন্দর, আমার মনে হয় খেতে খুব ভালো লাগবে আশা করি।
একটা খান আমার তরফ থেকে।
কত বছর যাবত এই ব্যবসা করেন?
পাঁচ বছর
পাঁচ বছর যাবত। আচ্ছা আচ্ছা।
আগে করছি খাগড়াছড়ি।
খাগড়াছড়ি ছিলেন আগে? আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
শাকসবজির দাম আবার কম, খুবই কম।
খুবই কম দেখলাম। আর কি কি পাওয়া যায় এখানে?
নিত্য নতুন চলতি নদীর মাছ পাওয়া যায়।
আর যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এই বাজারে।
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা, গাড়ি গাড়ি করে যাওয়ার জন্য, যাতায়াতের জন্য রাস্তাঘাট পাকা পোকা আছে, সব দিক দিয়ে যোগাযোগ ভালো আছে
হুম, হ্যাঁ হ্যাঁ। আপনার বাড়ি কোথায় এখানে? এখানেই?
এখানে জিনারপুর।
আচ্ছা আচ্ছা। কত করে বিক্রি করেন পেঁয়াজ? পঞ্চাশ টাকা কেজি। এগুলোকে আপনি পাইকারি কিনে নিয়ে আসছেন? আপনার গ্রাম কোথায়? সোনারপাড়া থেকে আসছেন। ঠিক আছে।
ভাই আমি বাগবের থেকে আইছি ভাই।
বাগবের থেকে আসছেন কাঁচামরিচ নিয়ে?
জি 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 ভাই।
এগুলো কি আপনার জমি থেকে?
জি না ভাই, আমি বিক্রি করি অন্য জায়গা থেকে।
আপনি কিনে এনে বিক্রি করেন?
জি জি ভাই।
কত করে বিক্রি করতেছেন?
ভাই চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
জি জি।
এই দেখুন এখানকার স্থানীয় যে নদীটি আপনাদেরকে দেখালাম, চলতি নদী, এই নদীর টাটকা মাছ, এগুলি চাপিলা মাছ।
ভাইজান, আপনি কি মাছ নিয়ে আসছেন?
জি,
কিনে নিয়ে আসছেন না ধরছেন?
ধরছি।
ও, নদী থেকে ধরছেন। কি জাল দিয়ে ধরলেন?
জাল আমাদের সুদার জাল আছে, কারেন্ট জাল আছে।
ও, দাম কত চাচ্ছেন?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। বিক্রি হয়েছে?
জি, বিক্রি হয়েছে। আর অল্প এই এই মাছটি রয়েছে।
ও, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এই জায়গাতে, সোনারপাড়া।
গ্রামের নাম? অন্যান্য নদীর মাছের চেয়ে এই চলতি নদীর মাছ অনেক স্বাদ বেশি।